একটা আধটা ভুল বা একটা আধটা ভুল ঠিক নয়, একটা হয়ে গেল ঘটনা, সেই ঘটনাটাকে নিয়ে যখন তাদের যে পরিশ্রম, তাদের যে ডেডিকেশন, তাদের যে ভাবে কাজ করে, সেটাকে যখন অপমান করা হয় তখন আপনাদের যেরকম খারাপ লাগে আমারও খারাপ লাগে। একটা আধটা ঘটনা ঘটে গেলে সেইটাকে নিয়ে যারা আরো বেশি রোমাঞ্চিত করে, আরো বেশি যারা কলঙ্কিত করার চেষ্টা করে, তারা আসলে সমাজ বিরোধী, তারা সমাজের বন্ধু না, তারা সমাজের ভালো চায় না। কারণ একটা মানুষকে উৎসাহ দিলে সে মানুষটা এগিয়ে যায়, আর একটা মানুষকে আপনি সারা দিন রাত গালাগালি করলে সেই মানুষটার যে মনে মনের মধ্যে যে চাহিদা, সেটা বারবার ধাক্কা খেলে সেই মানুষটার ইন্সপিরেশনটা নষ্ট হয়ে যায়। তাই আপনাদের এই পুলিশ ডেতে আমি আবার সম্বর্ধিত এই কারণে করতে চাই, এই কারণে ধন্যবাদ করতে চাই যে আপনারা আছেন বলে আমরা সবাই পরিবার নিয়ে কলকাতায় আমরা সবাই শান্তিতে থাকি, বাংলায় আমরা ভালো আছি।